আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বুদ্ধি প্রতিবন্ধী ছেলেটিকে টার্মিনালে খুঁজে পেলে তার অভিভাবক সন্ধ্যা পর্যন্ত না যোগাযোগ করলে আমরা ছেলেটিকে নিয়ে পাবনা মানসিক হাসপাতালে যাই এবং সেখানে কনফার্ম হই যে সে আসলে সেখানে গিয়েছিল এবং সেখানে একজন প্রত্যক্ষদর্শী আমাদেরকে জানান যে
এই তুমি এখানে আসছিলা? ওই ভাই বলছে আপনার মসজিদে ছিল
হ্যাঁ হ্যাঁ, মসজিদে শুয়েছিল।
ওর বাবার সাথে নাকি?
কালকেও আমি দেখেছি, পানি নিয়ে আসতে গেছি কলে, যাই দেখি বাবার সাথে বসে রয়েছে।
বাবা রেখে চলে গেছে।
হ্যাঁ।
পরে তার মাধ্যমে জানতে পারি ছেলেটির বাবা, আপন বাবা হাফেজ জয়নাল মিয়া তাকে আল্লাহর ওয়াস্তে এখানে ছেড়ে রেখে চলে কক্সবাজারের উদ্দেশ্যে এবং তার মাধ্যমে জানতে পারি রফিক নামে এক ভদ্রলোকের বাসায় গতকাল রাত্রে সে ছিল।
আমার বলছে কই যে যাবে না যাবে, এখন বুদ্ধি কি?
আমরা সেই অনুযায়ী রফিক ভাইয়ের বাসায় গেলাম এবং বিস্তারিত জানলাম। রফিক ভাই আমাদেরকে জানায় ছেলেটি জন্মগতভাবে বুদ্ধি প্রতিবন্ধী হওয়ায় পাবনা মানসিক হাসপাতাল তাকে ভর্তি নিতে অস্বীকৃতি জানায় এবং এর ফলে তার বাবা তাকে বাসায় ফেরত না নিয়ে তাকে এখানেই আল্লাহর ওয়াস্তে ছেড়ে চলে যায়। এবং এটি কিন্তু একটি হৃদয় বিদারক ঘটনা এবং এতে রফিক ভাই নিজেও কিন্তু খুবই কষ্ট পেয়েছে এবং আমরাও অবাক হয়েছি। একজন বাবা কতটা অসহায় হলে তার নিজের সন্তানকে এভাবে একা রেখে চলে যেতে পারে। ছেলেটির নাম মাহফুজুর রহমান জিসান এবং ছেলেটির বাবার নাম হাফেজ জয়নাল মিয়া। তার বাড়ি কক্সবাজারের পটিয়া, এতদূর পর্যন্ত জানা গিয়েছে। এবং তার একটি বোন আছে, তার বোনের বিয়ে হয়েছে নৌবাহিনীর এক কর্মকর্তা।
এসে লিয়ে ছাই দেন গা, এটা কি দরকার আছে?
হ্যাঁ, এখানে ছেড়ে দেবেন কেন?
সেই রোগী এনতে লিখেছে গাইড করে নিয়ে যায় এখন শহরের দিক আর টাইম হলে ছাই আছে।
হুম।
আর লোক ছিল আপনার, আপনার লোক ছিল না, ও তো প্রতিবন্ধী স্যার, ভর্তি হবে না, বুদ্ধি কম, প্রতিবন্ধী।
আচ্ছা, ভর্তি নেয়নি ওনাকে, ভর্তি নেয়নি।
বলে স্যার বলেছে না এই রোগীটা মেন্টাল ভর্তি হয় না। হয়ে তার তো মানুষের বাচ্চা, আমরা মা ওকে মানুষের বাচ্চা নাকি বল?
এখন ওর বাপ এখানে রেখে ফেলে গেল, এটা কোনো কথা? আমার ছেলে যাই হোক না কেন, আমি তো বাবা।
আমি বললাম যে আপনি বাইক নিয়ে যান, এটা ঘরে আটকা থুয়ে।
একবার।
ছেলেটির বাবা তাকে প্রথম অবস্থায় ছেড়ে চলে যেতে চাইলে রফিক ভাই বাধা দিলে সে তাকে নিয়ে টার্মিনালে আসে এবং টার্মিনালে তাকে রেখে চালাকি করে সে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। তারপর ছেলেটি আমাদের পুলিশ বক্সে আশ্রয় নেয় এবং দুপুর থেকে আমরা তাকে খাওয়াই এবং বিভিন্নভাবে তার ঠিকানা এবং যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু আমরা যোগাযোগে সম্পূর্ণ ব্যর্থ হলে পাবনা মানসিক হাসপাতালে আসি এবং আসার পর এইসব তথ্য জানতে পারি। পরে ছেলেটির বাবার নাম্বার আমরা জানতে পারি এবং তার নাম্বারে ফোন দিলে তার নাম্বারটি বন্ধ দেয়, ফলে তার সাথে আমরা যোগাযোগ করতে ব্যর্থ হই এবং রফিক ভাইয়ের কাছে তার ফোন নম্বর ব্যতীত অন্য কোনো ঠিকানা না থাকায় আমরা সে ঠিকানা মতো যোগাযোগ করতেও ব্যর্থ হই। যাই হোক, রফিক ভাই আজকে রাতের মতো তাকে আশ্রয় দিতে চাইলে আমরা তাকে তার কাছে রেখে আসি এবং তাকে আশ্বস্ত করি সকালবেলা আমরা এর একটি ব্যবস্থা করব এবং তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। রফিক ভাইও তাকে দেখে হাসি মনে রাজি হলেন এবং আমরা পরিশেষে তাকে তার কাছে রেখে আসলাম। ইনশাআল্লাহ সকালবেলা এর একটি ব্যবস্থা করব।
আগামীকাল তোমার বাসায় যাওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
খালি করাবি নি। ও পাগল পাগল
একটু কাইন্ডলি
সাথে কথা বলে
বেটা জানো না।
এই আপনি আপনি একটু ওই যে খাওয়া দাওয়া দিয়ে একটু ঘুমান, আমরা সকালবেলা আসে
না, এবার ও শিখে চলে দেন দায়িত্ব লিলু তুই।
ওকে একটু গোসল টোসল করে দেন।
আমি বলি যত বেল আপনারা তত বেল আমি রাখবো ওকে ভাই, আমার আমার সে দেখতো আমার।
ঠিক আছে, আপনি ফোন দিলে নিয়ে যাবেন ওকে।
ওই যে নাম্বার তো নিছেন।
দিন দিন মানুষ যান্ত্রিক হচ্ছে, হারাচ্ছে তার মনুষ্যত্ব। এর ফলেই হয়তো বাবারাও তার সন্তানকে ফেলে রেখে যাচ্ছে অবিসম্ভাবী বিপদের মুখে। মানুষের বিবেক জাগ্রত হোক, মনুষ্যত্বের জয় হোক। ধন্যবাদ সবাইকে।